আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি এটা বরিশাল জেলার বরিশাল ইউনিভার্সিটির পাশে একটা সদ্য নির্মিত প্রজেক্ট। এটা সরকারি গভর্নমেন্ট একটা প্রজেক্ট। এটা হচ্ছে আপনার নভো থিয়েটার,
বরিশাল নভো থিয়েটার।
বরিশাল নভো থিয়েটার। এটার কাজ চলতেছে, কনস্ট্রাকশন চলে। আমরা এখানে কনস্ট্রাকশন দেখার জন্য আসছি এবং এটা সম্পর্কে একটা বাস্তব ধারণা নিতে আসছি, এটা দেখতে আসছি প্রজেক্টটা। এই প্রজেক্টের লোকেশনটা হচ্ছে পাশে এখানে কীর্তনখোলা নদী, কীর্তনখোলা নদীর পাশে প্রজেক্ট। আর আমার সাথে আছে আমার বড় ভাই ইঞ্জিনিয়ার ফিরোজ আহমদ ফাহিম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছি। আজকে মেঘলা আকাশ এবং বৃষ্টি। একজন ইঞ্জিনিয়ার হিসেবে নতুন নতুন মানে নিজেদের অভিজ্ঞতাকে পাকাপোক্ত করার জন্য, অর্থাৎ একজন সিভিল ইঞ্জিনিয়ারকে তার নিজের অভিজ্ঞতাকে পাকাপোক্ত করার জন্য বিভিন্ন অবকাঠামোগুলো আমাদেরকে ঘুরে দেখতে হয়। তো আমরা আসলে মূলত ব্যস্ত, সবসময় ব্যস্ত থাকি। ব্যস্ততার ফাঁকেই একটু সময় করে আমরা বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন কনস্ট্রাকশন প্রজেক্টগুলো ঘুরে দেখি, নিজের অভিজ্ঞতাকে ঝালাই করে নেওয়ার জন্য, নিজের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধশালী করার জন্য। আমরা মূলত আজকে আসছিলাম এখানে একটা কনস্ট্রাকশন প্রজেক্ট দেখতে। এটা বরিশাল বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে। ওই প্রজেক্টটা আমরা কাজ শেষ করে আমি দেখলাম এখানে রাস্তার পাশেই কীর্তনখোলা নদী, নদীর পাশে এই নভো থিয়েটার হইতেছে। এটা মূলত নামকরণ করা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটার। সরকার যেহেতু পতিত সরকার চলে যাওয়ার পরে এটা বর্তমানে নামকরণ করা হয়েছে বরিশাল নভো থিয়েটার। এই নভো থিয়েটারের কাজ চলতেছে, আপনারা ভিডিওতে দেখতেছেন। এটা মোটামুটি স্ট্রাকচারের কাজগুলো প্রায় শেষের দিকে। ওই পাশে একটা বিল্ডিং হয়ে গেছে। এই বিল্ডিংটা মূলত তৈরি করতেছে হচ্ছে বাংলাদেশ পিডাব্লিউডি, অর্থাৎ আপনার বাংলাদেশ গণপূর্ত মন্ত্রণালয় এবং বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের যৌথ প্রজেক্ট এটা।